জান্নাতে সবচাইতে উচ্চ স্থান কোন আমলের মাধ্যমে পাবেন এটা জানা আছে? সেটা উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজিতে রয়েছে আর আবু দাউদ রয়েছে। ইমাম তিরমিজি হাসান বলে, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি জান্নাতের এক কিনারায় একটি স্পেশাল ঘরের জামানত নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি। কার জন্য? লেমান তারাকাল মিরা ওয়াইন কান মুহিকান, যদিও হকপন্থী হোক না কেন, ন্যায্য অধিকার আপনার, কে সে জমি আপনার, হ্যাঁ টাকা পয়সা আপনার, কিন্তু ঝগড়া বিবাদ ছেড়ে দিলেন, আইল চাপাচাপি ঝগড়া করছে, যা খেয়ে নে, হাসর মাঠে নিব, ঝামেলাকে এড়িয়ে গেলেন আপনি, যদিও হকপন্থী, ন্যায্য অধিকার আপনার। যদি এটা করতে, এই কোরবানি করতে পারেন, তাহলে জান্নাতের এক কিনারায় স্পেশাল ঘর পাওয়া যাবে। 2 নম্বর, ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মধ্যবর্তী স্থলে স্পেশাল ঘর দেবেন আল্লাহ। লিমান তারাকাল কাযিবা, যেই ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মিথ্যা কথা কখনো বলবে না। ওয়াইন কানা মাযিহান, যদিও রসিকতার ছলে হোক না কেন, ঠাট্টা মস্করা করেও নয়, আর কি ওর চাইতে বেশি, মধ্যখানে হইল জান্নাতের একটা ঘর, আর কিনারাতে হইল, আর উচ্চ স্থানে বলছেন আলাল জান্নাতে, জান্নাতের সবচেয়ে উচ্চ স্থানে স্পেশাল একটি ঘর দেবেন কাকে? লেমান হাসনা খুলুকুহু, যার চরিত্র ভালো, অমায়িক চরিত্রের অধিকারী। সুতরাং আমরা নিজেদের চরিত্রকে ভালো করব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত দিন যে চলাফেরা করে, সবচেয়ে বেশি সময় দেয় মানুষের বিয়ে শাদীর হয়। বিয়ে শাদীর আগে হয়তো বাপ মায়ের সাথে বেশি সময় কাটিয়েছেন, তাই না? ভাই বোনদের সাথে কাটিয়েছেন, কেন বিয়ে শাদীর পরে বন্ধু মহলের সাথে, অনেক বন্ধুর সাথে আড্ডা দিয়েছেন। সে ভালো আড্ডা হইতে পারে, খারাপ হইতে পারে। খারাপ হলে তো ওখানে আলাদাই গুনাহ, ভালো হইল। কিন্তু বিয়ে শাদী হওয়ার পরে সময়গুলি সীমিত হয়ে চলে আসে কার জন্য? স্ত্রীর জন্য আর স্বামীর জন্য। মহিলা স্বামীকে বেশি সময় দেয়, আর স্বামী ভালো যদি হয় তাহলে স্ত্রীকে সময় দেয়। আজকাল অধিকাংশ লোক সময় দেয় না, সারাদিনে পয়সা পয়সা পেট পেট করে যখন আসে এবং নিস্তেজ হয়ে পড়ে, আসার পরে 2 মিনিট কথা বলার সময় নেই, আর আসলো আবার সোশ্যাল মিডিয়া খুলে দিল, মোবাইল খুলে দিল। কি হক আদায় করলেন স্ত্রীরা, কি হক আদায় করলেন? অনেক পুরুষরা ক্লান্ত টাইট হয়ে আসছে, আর কিছু স্ত্রী এত বদ চরিত্রের আছে আর এত আসক্ত আছে স্মার্টফোনের যে ও মোবাইল ধরেই আছে, এই একটু পানি দাও না, বলছে ওই যে ওখানে আছে। আর যদি বেশি বলে একটু দাও পানিটা, দেখতে পাও না তুমি, হ্যাঁ আমি ব্যস্ত আছি। আউযুবিল্লাহ, জাহান্নামে যেতে হবে এসব মহিলাদেরকে, এসব পুরুষকে যারা সময় দেয় না একে অপরকে। জি, জান্নাতের উচ্চ স্থানে জায়গা পাবেন যদি চরিত্রবান হইতে পারেন।